একদিন সবাই তোমাকে মাটির নিচে রেখে চলে যাবে। চারপাশে থাকবে শুধু নীরবতা, অন্ধকার আর একাকিত্ব। এটাই হবে তোমার প্রথম রাত কবরের ভিতরে। যেই মুহূর্তে মাটি ঢেকে যাবে, শেষ হয়ে যাবে দুনিয়ার সব সম্পর্ক। না থাকবে বন্ধু, না থাকবে পরিবার, শুধু তুমি, তোমার আমল আর তোমার কবর। এরপর আসবে মুনকার ও নকির, দুজন ভয়ঙ্কর ফেরেশতা। তারা জিজ্ঞেস করবে, তোমার রব কে? তোমার ধর্ম কি? তুমি কাকে অনুসরণ করেছিলে? যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহর পথে ছিল, তার কবর হবে জান্নাতের এক বাগান। আর যে গুনাহে ডুবেছিল, তার কবর হবে জাহান্নামের এক গহ্বর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি মানুষ কবরের চাপ অনুভব করবে। যদি সেই চাপ পাহাড়ের উপর দিত, তাহলে তা ভেঙে যেত। তাই আজ থেকেই নিজেকে ঠিক করো, কারণ কবরের সেই রাত একদিন তোমারও আসবে। আল্লাহ তাআলা যেন আমাদের কবরের অন্ধকারকে নূরে ভরে দেন। আমিন।